নাতি নাতনি, আজকে মাছ কেটে আমি বসে পড়েছি। আজকে ভেটকি ভোলার ঝাল হবে, সর্ষে ঝাল। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভেটকি ভোলাগুলো অনেক বড় বড়, তার জন্য মাঝখান দিয়ে কেটে হাফ করে নিয়েছি। এর আগে আমাদের চ্যানেলে পোয়া ভোলা করে দেখানো হয়েছে, আপনারা যদি মনে হয় আমাদের চ্যানেলে যেয়ে দেখবেন। আর এই মাছগুলো কিন্তু ভেটকি ভোলা, বড় বড় মাছ, আর সর্ষের ঝালটা খেতে দুর্দান্ত লাগে।
পেঁয়াজগুলো এবার কেটে নেবো।
মাছের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালোভাবে মাছগুলো মাখিয়ে নেবো।
ভোলা
সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। দুই রকমের সর্ষে বেটে নেবো অল্প অল্প করে। তেলটা নাড়াচাড়া করে নেবো। মাছগুলো এবার তেলে ছেড়ে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দেবো। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। হুম কটা কাঁচা লঙ্কা বেটে নেবো।
এই মাছে কাঁচা লঙ্কাই চলবে, শুকনো লঙ্কা চলবে না। এই মাছে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করতে হবে। এইভাবে আলুগুলো ধীরে ধীরে করে কেটে নিতে হবে।
সব মাছ ভাজা হয়ে গেছে, একটু তেল আছে, তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
আলু ছাড়ো,
কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কুচনো আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভাজা করলে সবসময় গ্যাসটা গ্যাস হলে ছিমে করে দেবেন, আর কাঠের জাল হলে আস্তে দিয়ে ভাজবেন।
কথা শোনা বোঝে না।
না মুখ পেঁয়াজগুলো এইভাবে জিরি জিরি করে কেটে নিতে হবে। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিব। হ্যাঁ, তাড়াতাড়ি ভাজা হবে বলে একটু লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
বুঝলে ঘরে সবার কত আর
সর্ষের মধ্যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে দিচ্ছি আমি, খেতে খুব টেস্ট হবে। হবে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার এর সঙ্গে টমেটোটা ভালো করে ভেজে নেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। লবণ আগে দিয়েছি বলে এখন সামান্য একটু লবণ দিয়ে দেবো।
পরে দেখি না কম হলে আবার দিবা দিবা না।
খুব সুন্দরভাবে আলু পেঁয়াজের সঙ্গে টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, এই মাছটা মাখো মাখো টাইপের হবে, তাহলে ভাতের সঙ্গে ভালো লাগবে খেতে।
ডাল যদি ঘরে না না হলে নিয়ে খাবে কি দিয়ে? না
সামান্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এইবার খুলে নেব ঢাকনাটা।
হ্যাঁ
এবার মাছগুলো ঢেলে দেবো, লঙ্কা দুটো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এইবার সর্ষে লঙ্কা বাটাগুলো ঢেলে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো।
আমি ভেঙে বসতেছি
যে কোনো পোস্তর ঝাল কি সর্ষের ঝাল করবেন আপনারা লাস্টে দিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাদেরকে জানাবেন। এত টেস্টি লাগে, আর কাঁচা গন্ধটা পুরো ফ্লেভারটা নাকে আসে, আর খেতেও দুর্দান্ত স্বাদ লাগে।
থাকা আনে উঠা বসা। এই মাছ রান্না করার পরে একটা বাড়ি শুদ্ধে গন্ধ বেরিয়ে যায়। এই মাছ মনে হয় গন্ধতেই খিদে পেয়ে যায়। সমুদ্রের কাঁকড়া দেখেছো? বাস থাক, পারলাম লাগবে।
গরম গরম সর্ষে বাটার ঝোল আর ভাত গরম গরম, খেতেই মজাদার, দারুণ স্বাদ হয়েছে।
হ্যাঁ,
মাছটা দেখুন,
সর্ষে কাসন কাসন গন্ধ বেরোয়।
মাছটাও স্বাদ আছে, খেতেও ভালো।
হুম, সত্যি এই মাছ আমার খুব ভালো লাগছে খেয়ে।